নমস্কার, welcome Misti's funny and jokes channel. আজকের গল্প, একটি ছেলে সম্বন্ধ দেখতে গেছে। তো ছেলেটি সম্বন্ধ দেখতে যাওয়ার পর ছেলেটিকে অভ্যর্থনা করা হলো। তো ছেলেটির একটি বদ অভ্যাস ছিল, সেটা হলো সে ককে প বলে। তো যাই হোক, সে প্রত্যেক কথায় প বলে। তো এটা তার একটা বদ অভ্যাস, কিন্তু সেটা তো সবাই জানতো না, তো সেটা জানার কথাও নয়। তো মেয়ের বাবা তাকে প্রশ্ন করলো, তোমার নাম কি? সে তখন উত্তর দিল তার নাম কেদার, কেদো। তো তার নাম হচ্ছে কেদো, কিন্তু সে ককে প বলে, তাই সে বলল তার নাম পেদো। তো এই কথাটা শুনে ছেলের বাবা এবং সঙ্গে যারা ওখানে বসেছিলেন সবাই হেসে ফেললেন। কি? হ্যাঁ, এবং মেয়েকে নিয়ে আসা হলো। মেয়ের সামনে এসে যখন বলল যে তোমার নাম, আবার জিজ্ঞাসা করলো মেয়ের সামনে, তখন সে তার নাম আবার বললো কি, তোমার নাম কি? কেদো। তো সেটা হয়ে গেল কি পেদো, পেদোনাথ। হ্যাঁ, তো সেটা শুনে মেয়েটি দুঃখ মানে কষ্ট, হাসবে না কাঁদবে, সে না কেঁদেই ফেললো। মেয়েটিও খুব সহজ সরল মেয়ে ছিল, সে কেঁদেই ফেললো। হ্যাঁ, যে কি সব নাম, কি এর পেদো, হ্যাঁ, আমার হাজবেন্ড হবে, তো সে কাঁদছে। তো যাই হোক, তখন যখন কাঁদছে তখন ছেলেটি তার জায়গা থেকে উঠে গিয়ে সেই মেয়েটিকে বলল, আরে তুমি প্লিজ এত তুমি পেদো না, তুমি কেন কাঁদছো? হ্যাঁ, মানে তুমি কেন কাঁদছো? তো যাই হোক, প্লিজ তুমি কে পেদো না, পেদো না, তুমি কেন এত কাঁদছো? এত এই কথাটি যতবার করে বলছে মেয়েটি তত আরো বেশি করে কাঁদতে লাগছে। ছেলেটি বলছে, তুমি এত পেদো না, পেদো না, পেদো না, তুমি যদি এত পাদো তাহলে আমি কিন্তু খুব কষ্ট হবে। আমি যদি পাদতে শুরু করি তাহলে কিন্তু কেউ আমাকে আটকাতে পারবে না। তুমি প্লিজ পেদো না, পেদো না, পেদো না, এত কেন পাদছো তুমি? হ্যাঁ, তো এই কথাটা সে বলতে লাগছে বারবার, আর মেয়ে আরো জোরে জোরে কাঁদছে। তো ছেলেটি বলছে, এবার আমিও পাদতে শুরু করবো, আমি যদি পাদতে শুরু করি তাহলে কিন্তু এখানে কেউ বসে থাকতে পারবে না, আমাকে কেউ আটকাতে পারবে না, আমি আর পাদবো না, আমিও কিন্তু পেদে ফেলবো তোমার মতো। তো এইসব কথা শুনতে শুনতে বলতে বলতে ছেলেটি সত্যি সত্যি পাদতে শুরু করেছে, মানে কাঁদতে শুরু করেছে। ওই দেখে মেয়েটি হেসে ফেললো, হেসে লুটোপুটি খেয়ে সেখান থেকে উঠে চলে গেল। আর মানে মেয়ের বাবা ছেলেকে এবার বোঝাচ্ছে, তুমি কেন কান্না করছো? আমি তো পাদতে চাইনি, আপনার মেয়ে আমাকে পাদতে বাধ্য করলো, বাধ্য করলো, বাধ্য করলো। যাই হোক, এটাই ছিল আজকের পেদো অ্যান্ড কেদোর সুন্দর একটা জোকস। তো আপনাদের কেমন লাগলো প্লিজ সবাই জানাবেন। যদি মিষ্টি চ্যানেলটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you so much. Radhe Krishna, সবাই ভালো থাকবেন, একটু হাসুন সবাই আমার সাথে।